আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ বৃহস্পতিবার একই আগস্ট দুই হাজার চব্বিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে Harun Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বৃহস্পতিবার একই আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলা মাসের হলো সতেরো শ্রাবণ চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো পঁচিশে মহররম চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।